দীর্ঘ এক যুগ বক্স অফিসে খারাপ সময় কাটিয়ে 2023 সালে নতুন মেজাজে পর্দায় ফেরেন Shah Rukh Khan. একে একে তিনটি Blockbuster উপহার দেন দর্শকদের, দখলে নেন নিজের হারানো সাম্রাজ্য। এবার শাহরুখ ভক্তদের জন্য এলো আরও একটি সুখবর। খান সাহেবের ক্যারিয়ারের অন্যতম সেরা একটি চলচ্চিত্র ম্যায় হুঁ নার দ্বিতীয় কিস্তি আসতে চলেছে। 2004 সালে ম্যায় হুঁ নাতে পরিচালক ফারহা খানের সঙ্গে প্রথমবারের মতো কাজ করেন শাহরুখ। দীর্ঘ ২১ বছর পর আসছে সিনেমাটির দ্বিতীয় কিস্তি। পিঙ্কভিলার এক প্রতিবেদন অনুসারে ম্যায় হুঁ নার সিকুয়েল তৈরি নিয়ে বেশ উচ্ছ্বাসিত Shah Rukh Khan. তিনি সিনেমার চিত্রনাট্য শেষ হওয়ার অপেক্ষায় আছেন। 2025 সালের মাঝামাঝি সময়ে প্রথম খসড়া শুনবেন এবং তারপরে অভিনয় সিদ্ধান্ত নেবেন বলে ধারণা করা হচ্ছে। 2004 সালে Shah Rukh Khan প্রথমবারের মতো ফারাহ খানের পরিচালনায় কাজ করেছিলেন ম্যায় হুঁ নাতে। সিনেমাটির বাণিজ্যিক সাফল্য ছিল আকাশ ছোঁয়া। এরপর ফারহার সঙ্গে বেশ কিছু কাজ করেন Shah Rukh Khan. আসে ওম শান্তি ওম, হ্যাপি নিউ ইয়ার। এখন শোনা যাচ্ছে বহু বছর পর Farah Khan ফিরতে চলেছেন নতুন সিনেমা নিয়ে, আর তার কামব্যাক প্রজেক্ট হবে Main Hoon Na 2। তবে এতে Shah Rukh Khan থাকবেন কিনা সে বিষয়ে এখনও কোনো নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায়নি। কিছুদিন আগেই Farah Khan শাহরুখের সঙ্গে ফের কাজ করা নিয়ে কথা বলেছিলেন। ফারহা বলেন, আমি তো চাই কাজ করতে, অনেক দিন হয়ে গেছে একসঙ্গে কাজ করিনি। Shah Rukh Khan এবং গৌরী খানের ব্যানারে Red Chillies Entertainment এর অধীনে প্রযোজিত প্রথম সিনেমা ছিল Main Hoon Na। আর শাহরুখের চার্মিং, রোমান্টিক মেজাজ, অ্যাকশন সব কিছুকে সিনেমাকে করে তুলেছিল সুপারহিট। এতে শাহরুখের সঙ্গে আরও অভিনয় করেন সুস্মিতা সেন, জায়েদ খান, অমৃতা রাও, কিরণ রাও, সুনীল শেঠি প্রমুখ।